জীবন যেমন আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, সেরকমভাবে আমাকে অনেক কিছু দিয়েওছেও বটে। কিন্তু পাওয়ার থেকে বিসর্জনের যন্ত্রণাটা কেন জানি একটু বেশিই হয়। ছোট ছোট মেয়েগুলো আজ কত বড় হয়ে গেল। একটা সময় ছিল যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, তখন ওরা আমার জন্য হাউমাউ করে কাঁদলো, আর আজকে ওরা আমাকে হাউমাউ করে কাঁদিয়ে আমাকে রেখে চলে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ঋতু, এসেছি Ritu's real life channel থেকে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। জন্মের পরে খুব বেশি বয়স না হতেই বাবা আমাকে ছেড়ে চলে গেল। বিয়ের কিছুদিন পরে মা চলে গেল। সেই দুঃখ বিদারক করুণ কিছু মুহূর্তের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সারা রাত ঘুম হয়নি, টেনশনে মন খারাপ ছিল। সকাল সকালই ঘুম থেকে উঠে ফ্রেশেন আপ হয়ে নিচ্ছিলাম। ফ্রেশেন আপ হওয়ার পরে আর কি আমার প্রত্যেক দিনের যে ডিউটি, আমার প্রিয় ফোন চার্জে দেওয়া, সেটাই হচ্ছে আমার সবার আগে কাজ। কারণ আমার প্রিয় একদম কিন্তু ফোন চার্জে দিতে মনে রাখতে পারে না, সে একদমই ভুলে যায়। সে ফোন তো চালাবে, কিন্তু ফোন চার্জে দিতে সে ভুলে যাবে। তাই আমি কি করি, প্রতিদিন আমিই মনে করি তার ফোনটা চার্জিং করি, কারণ সে সারাদিন খুব ব্যস্ত থাকে। তাই তো এই তো ফোন চার্জিংয়ে লাগানোর পরে আমার সংসারে টুকিটাকি কাজ ছিল, সেগুলো শেষ করে নিচ্ছিলাম। কারণ আমার ফ্যামিলিতে কোনো হেল্পিং হ্যান্ড নেই। একজন হেল্পিং হ্যান্ড আছে অবশ্যই বটে, সে শুধু এসে ঘরটা মুছে দিয়ে যায়। আর আমার সংসারে কাজকর্ম করতে আমি অনেক ভালোবাসি। নিজের সংসারে কাজ করলে কেউ কখনো ছোটো হয়ে যায় না। আমার সংসার, আমার কাজকর্ম আমি করবো না তো কে করবে? আলহামদুলিল্লাহ, আমি সংসারে কাজ করতে অনেক ভালোবাসি। সংসারের কাজ শেষ না করতে করতেই রুমে আসলাম। আসার পরে দেখি আমার প্রিয় তো ঘুম থেকে উঠে গিয়েছে। তাই জানালাটা খুলে দিলাম ঘরে একটু আলো আসার জন্য। আবার প্রিয় ঘুম থেকে ওঠার পরে এই ফাঁকে আবার একটু রান্নার জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছিলাম। মাছটা ভিজিয়ে রেখে অন্য কাজকর্ম করলে মাছটা ভিজতে থাকবে, তখন আমি এসে মাছটা কেটে রান্না চড়িয়ে দেব। বাসায় ঘরে এসে প্রিয়কে বললাম যে নাস্তা খাবে? সে বললো যে না, আমি নাস্তা খাবো না, আমার সময় শর্ট, আমি বের হয়ে যাব। সে আসলে সকালবেলা নাস্তা খেতে একদমই পছন্দ করে না, সে একদম নাস্তা খেতেও চায় না। তাই আমার প্রিয়কে বিদায় দিয়ে আমি ঘরে এসে লেগে পড়লাম আমার আবার সেই সংসারের কাজ। আমার ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। ঘরটা গুছগাছ হয়ে যাওয়ার পরে সুন্দর করে ঘরের ফার্নিচার মুছে ঘরটা ঝাড়ু দিয়ে রান্নার কাজের জন্য চলে আসলাম। বেশি কিছু রান্না করিনি, ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, ডাল দিয়ে জলপাই দিয়ে রান্না করেছিলাম, পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, আলু দিয়ে ডিম রান্না করেছিলাম। যেহেতু এক জায়গায় যাবো, মনের অবস্থাও বেশ খারাপ, আমার শ্বশুর আব্বু বাসায় থাকবে, তার জন্য আমার রান্না করে যেতে হবে। আর আমি চাইলেই বাহির থেকে এসে রান্না করতে আমার একদমই ইচ্ছা করে না, আমি পছন্দ করি না যে কোথাও বাইরে গেলে ওইখান থেকে এসে আবার রান্না চড়ানোটা।
তো আমার ভাগ্নি আলো, সে তার উচ্চশিক্ষার জন্য সে জাপান যাবে, তাকে আমি এয়ারপোর্টে পৌঁছে দিতে যাব। সে হঠাৎ করেই লাস্ট মুহূর্তে আমাকে ফোন, আমি তাকে ফোন দিলাম, আমি বললাম যে তুমি কি কিছু খাবে, তোমার জন্য রান্না করে নিয়ে আসবো? সে বললো যে না খালামণি, আমি আপাতত কিছু খাবো না, একদমই খেতে পারছি না, ভেতরটা কেমন জানি লাগছে, তুমি যদি চাও তাহলে আমার জন্য একটু পুডিং বানিয়ে নিয়ে এসো। তো লাস্ট মুহূর্তে যেহেতু বলেছে, আর যে ও আমার কাছে এটা আবদার করেছে, যদি আমি এটা না বানিয়ে ওকে না খাওয়াই তাহলে দেখা যাবে যে যতদিন পর্যন্ত ও বাংলাদেশে না আসবে এটা আমি ওকে না খাওয়াতে পারবো, ততদিন পর্যন্ত আমি হয়তোবা এই পুডিংটার মুখেই তুলতে পারবো না। আসলে বাচ্চাগুলো আমার হাতেই বড় হওয়া, বাচ্চাগুলো আমার মুখে মুখে বলেই কথা শেখা। যদিও আমার চেয়ে বয়সে অনেক ছোট হলেও সবসময় আমরা ফ্রেন্ডদের মতন চলাফেরা করেছি, সব কিছু শেয়ার করেছি। আমার যে কোনো বিপদ আপদে, হসপিটালে হোক, শপিংয়ে হোক, যে কোনো প্রয়োজনে আমি সবসময় অলওয়েজ ওকে পেয়েছি। তাই মনের অবস্থাটা খুবই খারাপ ছিল। আর আমি এই তো পুডিংটা বানিয়ে বোরকাটা বের করে রেডি হয়ে গিয়েছিলাম। আমি কখনো কাউকে বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে যাওয়া হয়নি, এই ফার্স্ট ছিল। আর আমাদের ফ্যামিলি থেকে কেউ কখনো বাইরে ওইভাবে যায়নি, তাই কাউকে ওইভাবে খুব ঘনিষ্ঠ রিলেটিভদের মধ্যে কেউ যায়নি, ওইভাবে আমি কাউকে উঠিয়ে দিতেও এয়ারপোর্ট যাইনি। আর ও যেহেতু আমার খুবই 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 ক্লোজ ছিল, ওকে উঠিয়ে দিতে আমার খুবই কষ্ট হচ্ছিল। মেয়েটা যখন আমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছিল, খুব কান্নাকাটি তো করেনি, খুব সাহস ছিল। আসলে ভেতরটা ওর তো দুমড়ে মুচড়ে যাচ্ছিল, তারপরে ও আমাদের একদম বুঝতে দেয়নি। আমরা সবাই কান্নাকাটি করছিলাম, ও খুব কমই কান্নাকাটি করেছে। ও তো মানে খুবই স্ট্রং, আর দোয়া করি ও এরকমই স্ট্রং থাকুক। কারণ যেহেতু একটা মেয়ে মানুষ হয়ে ও বাইরে পড়াশোনার জন্য গিয়েছে, ভিতরে ভিতরে যদি সাহস না রাখে তাহলে তো আর ও একা একা ওইখানে তার জীবন চালাতে পারবে না। তো মেয়েটা অনেক হাসছিল, হাসার মধ্যেও আমি বুঝতে পারছিলাম যে ওর ভিতরটা একদম দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ও আমাদের বুঝতে দিতে চাচ্ছিল না যে ওর কতখানি খারাপ লাগছে। এই তো সময় যেন খুব দৌড়ে পালাচ্ছে। মেয়েটা সবার কাছ থেকে বিদায় নিচ্ছিল এক এক করে। কেন জানি অনেক মনটা ভারী হয়ে গিয়েছিল। আসলে জীবন আমাদের কাছ থেকে এমনি এমনি কোনো কিছু দেয় না। জীবন যেমন, মানুষ যেমন আমাদের কোনো কিছুর বিনিময় ছাড়া কাউকে কিছু দেয় না, আমার কেন জানি মনে হয় জীবনও কোনো কিছুর বিনিময় ছাড়া আমাদের কিছু দেয় না। কিছু পেতে হলে অবশ্যই কিছু ত্যাগ করতে হয়। যেমন এই তো জীবনে ভালো কিছু করার জন্য ফ্যামিলি মেম্বারকে ছেড়ে চলে যাচ্ছে। আমারও খুব খারাপ লাগছিল।
তারপরে কি করার, দোয়া করি ও আবার আমাদের মাঝে ফিরে আসুক। মেয়েটা একা একা সেই দূরের পথ পাড়ি দিচ্ছে। আপনারাও দোয়া করবেন ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমার ফ্যামিলি সবার জন্যও আপনারা দোয়া করবেন, আমি যাতে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে চলতে পারি। সবসময় চেষ্টা করি ভালো কিছু, কষ্টের কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা আমার কমেন্টস বক্সে আপনারা জানাবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সামনে আরও ভালোবাসা পেতে চাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ আপনাদের নেক হেদায়েত দান করুক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার ফ্যামিলি নিয়ে সবাই একসাথে ভালোভাবে মিলেমিশে থাকেন। তো সবাই ভালো থাকবেন। এই নিয়ে আজকে চলে যাচ্ছি, দেখা হবে আবার, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভ্লগ নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।